প্রিয় শিক্ষার্থীরা, Bangabandhu Sheikh Mujib Academy কর্তৃক আয়োজিত অনলাইন শিক্ষা কার্যক্রমে স্বাগত। আজ আমি একাদশ শ্রেণীর সমাজকর্ম পাঠ্য বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় ছাত্রছাত্রীরা, গতকালের ক্লাসে আমি সমাজ কল্যাণের প্রকৃতি ও পরিধি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমি সমাজকর্ম প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। সমাজকর্ম আজকের আলোচ্য বিষয় সমাজকর্ম পেশার ঐতিহাসিক প্রেক্ষাপট। সমাজকর্ম বিষয়ে আলোচনা প্রসঙ্গে আমি তোমাদের ইতিপূর্বে বলেছি যে সমাজকর্ম পেশার একটা দীর্ঘ ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। সমাজকর্ম পেশার পূর্ব নাম ছিল সমাজ কল্যাণ। সভ্যতার উষালগ্নে অসহায় দুর্দশাগ্রস্ত মানুষ, তাদের পাশে মানুষ এগিয়ে এসেছে। মানুষ মানুষের জন্য। রোগ, শোক, জরা, ব্যাধি, প্রাকৃতিক দুর্যোগ এগুলো মানুষের নিত্যসঙ্গী। এই অবস্থায় মানুষের সাহায্যে মানুষ এগিয়ে আসার পিছনে তিনটি উপাদান অনুপ্রেরণা হিসাবে কাজ করেছে। এক, ধর্মীয় বিশ্বাস। দুই, মানবিক অনুভূতি। তিন, সামাজিক মর্যাদা লাভের আকাঙ্ক্ষা। এই অনুপ্রেরণা থেকে মানুষ অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। কিন্তু সভ্যতার পথ পরিক্রমায় এক পর্যায়ে এই উপাদানগুলো মানুষের সেবা প্রদানে, মানুষের কল্যাণে অপ্রতুল, অপর্যাপ্ত বলে বিবেচিত হয়েছে। তখন সমাজকর্মীরা আধুনিক বা সমাজ কল্যাণ বা পেশাদার সমাজকর্মের প্রয়োজনীয়তা অনুভব করেছেন। আধুনিক সমাজ কল্যাণ বা পেশাদার সমাজকর্ম, এই প্রসঙ্গে তোমাদের আমি একটা কথা বলবো, তোমরা অবশ্যই মনে রাখবে। আধুনিক সমাজ কল্যাণের শুরু হয়েছে ইংল্যান্ডে, আর এই সমাজ কল্যাণ পূর্ণতা লাভ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রে। ইংল্যান্ডের সমাজ ব্যবস্থায় শিল্প বিপ্লবের সূচনা লগ্নে প্লেগের প্রাদুর্ভাব, রেনেসাঁর প্রভাব, সামন্ত প্রথার বিলোপ, এই বিষয়গুলি ইংল্যান্ডের আর্থসামাজিক জীবনে এক ব্যাপক পরিবর্তন আনে। আর এই পরিবর্তনে দুর্দশাগ্রস্ত যে দরিদ্র শ্রেণী, তাদের দুর্দশার পরিমাণ আরও বেড়ে যায়। এই অবস্থায় ইংল্যান্ডে অনেকগুলো আইন প্রণীত হয়, দরিদ্রদের কল্যাণে অনেকগুলো আইন প্রণীত হয়, যেগুলো ইতিহাসের দরিদ্র আইন হিসাবে পরিচিত। প্রশ্ন হচ্ছে, দরিদ্র আইন কি? দরিদ্র আইন হচ্ছে দরিদ্রদের কল্যাণে দরিদ্রদের আর্থিক সেবা, সামাজিক সেবা, দরিদ্রতা নিয়ন্ত্রণ এবং দরিদ্রতা সম্প্রসারণ রোধকল্পে সরকারিভাবে আইন প্রণয়নের মাধ্যমে যে উদ্যোগ নেওয়া হয় সেটাকে আমরা দরিদ্র আইন বলে অভিহিত করি। ইংল্যান্ডের প্রথম দরিদ্র আইন প্রণীত হয় 1349 সালে। আর তৎকালীন তৃতীয় ইংল্যান্ডের রাজা তৃতীয় এডওয়ার্ড এই আইনটি প্রণয়ন করেন। এই আইনের মূল উদ্দেশ্য ছিল মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা। এই আইনে মানুষকে ভিক্ষুকদের ভিক্ষা দিতে নিরুৎসাহিত করা হয় এবং শ্রমিকদের কর্মসংস্থান বাধ্যতামূলক করা হয়। অর্থাৎ এই দরিদ্র আইনের উদ্দেশ্য ছিল দরিদ্রদের কর্মসংস্থানের মাধ্যমে তাদের দরিদ্রতা দূর করার প্রচেষ্টা চালানো হয়। এরপর 1531 সালে রাজা তৃতীয় এডওয়ার্ড দরিদ্রদের কল্যাণে আরেকটি আইন প্রণয়ন করেন। এই আইনে স্থানীয় বিচারকদেরকে ভিক্ষুকদের লাইসেন্স প্রদানের মাধ্যমে ভিক্ষাবৃত্তিতে বা ভিক্ষাবৃত্তি অনুমোদন করা হয়। আর লাইসেন্সের বাইরে কোনো ভিক্ষুককে ভিক্ষা দিতে কঠোরভাবে নিষিদ্ধ করা হয় এবং তাদের শাস্তির ব্যবস্থা করা হয়। অর্থাৎ যারা অক্ষম, অন্ধ, বৃদ্ধ এই শ্রেণীর মানুষদেরকে এই আইনে লাইসেন্সের মাধ্যমে তাদের ভিক্ষা বৃত্তির সুযোগ দেওয়া হয়। আর এর বাইরে যারা সক্ষম দরিদ্র তাদেরকে ভিক্ষা বৃত্তি নিরুৎসাহিত করা হয় এবং শাস্তির বিধান রাখা হয়। তবে দরিদ্র আইনের মাইল ফলক হিসেবে বা এলিজাবেথীয় দরিদ্র আইন 1601 সাল, এটাকে ইতিহাসে দরিদ্র আইনের মাইল ফলক হিসাবে বিবেচনা করা হয়। রানী এলিজাবেথ, যিনি 1558 সালে ইংল্যান্ডের সিংহাসনে আরোহণ করেন এবং 1603 সালে তিনি মৃত্যুবরণ করেন। রানী এলিজাবেথের সময় অনেকগুলো দরিদ্র আইন প্রণয়ন করা হয়।
1572 সালে যে আইনটি প্রণয়ন করা হয় দরিদ্রদের কল্যাণে, সেখানে দরিদ্রদের কল্যাণার্থে বিত্তবানদের উপর কর ধার্য করা হয়। অর্থাৎ বিত্তবানদের কাছ থেকে কর সংগ্রহ করে সেই অর্থ দরিদ্রদের কল্যাণে ব্যয় করা হয়। এরপর 1597 সালে আরেকটি আইন করা হয়। এই আইনের মাধ্যমে সমাজের যারা অসহায় শ্রেণী, বিশেষ করে বৃদ্ধ, শারীরিকভাবে অক্ষম, তাদের সরকারি সাহায্য দিয়ে তাদেরকে আর্মস হাউস, অর্থাৎ তাদেরকে সরকারি প্রতিষ্ঠানে রেখে তাদেরকে সাহায্য দিয়ে তাদের ভরণ পোষণের ব্যবস্থা করা হয়। এরপর রানী এলিজাবেথের সময় 1349 সালে প্রণীত প্রথম দরিদ্র আইন এবং 1597 সালে রানী এলিজাবেথ কর্তৃক প্রণীত আইন, এর মধ্যে ইতিমধ্যে ইংল্যান্ডে যতগুলো দরিদ্র আইন প্রণয়ন করা হয়েছে সেগুলো পর্যালোচনা করে একটি নতুন দরিদ্র আইন, পূর্ণাঙ্গ দরিদ্র আইন প্রণয়ন করা হয়, যেটাকে আমরা বলি এলিজাবেথীয় দরিদ্র আইন 1601। এই 1601 সালের দরিদ্র আইনের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এখানে মানুষকে যাদের সক্ষম বা যাদের অবস্থাপন্ন আত্মীয় স্বজন আছে তাদেরকে ভিক্ষা না দেওয়ার জন্য মানুষকে বলা হয়। আর যারা অক্ষম, বিশেষ করে অন্ধ, বৃদ্ধ, শিশু, তাদের দায়িত্ব সরকার গ্রহণ করে। অর্থাৎ এলিজাবেথের দরিদ্র আইন 1601 সালে সরকারিভাবে অসহায় মানুষদের সেবার দায়িত্ব নেওয়া হয়। কারণ ইংল্যান্ডের আগেকার সমাজ ব্যবস্থায় অসহায় দরিদ্র মানুষের সেবা সাধারণত চার্চ বা গির্জার মাধ্যমে দেওয়া হতো, কিন্তু এই আইনের মাধ্যমে সরকার দরিদ্রদের সেবা করার দায়িত্ব সরকারিভাবে গ্রহণ করে। আর এই আইনে দরিদ্রদেরকে তিন শ্রেণীতে ভাগ করা হয়। এক আছে সক্ষম দরিদ্র, দুই অক্ষম দরিদ্র, তিন নির্ভরশীল বালক বালিকা। সক্ষম দরিদ্র যারা, অর্থাৎ যারা শারীরিকভাবে কাজ করতে সামর্থ্য, তাদেরকে সক্ষম দরিদ্র বলা হয়। এদেরকে ভিক্ষাবৃত্তি এদের জন্য নিষিদ্ধ করা হয় এবং এদেরকে শ্রমাগার বা সংশোধনা রেখে সেখানে তাদেরকে কাজের ব্যবস্থা করা হয়। যারা কাজ করতে অনীহা প্রকাশ করে তাদেরকে জেল জরিমানা ব্যবস্থা করা হয়। অর্থাৎ শাস্তির মাধ্যমে সক্ষম মানুষদেরকে কাজে বাধ্য করা হয়। আর অক্ষম দরিদ্র যারা, তাদের সাহায্যার্থে সরকার তাদের সাহায্য দেওয়ার ক্ষেত্রে তাদের দায়িত্ব সরকার গ্রহণ করে এবং সরকারিভাবে দরিদ্রাগার সেখানে রেখে তাদেরকে সাহায্য করা হয়, অথবা তাদেরকে দরিদ্রাগারের বাইরে যদি কম খরচে কোথাও রেখে তাদের ভরণ পোষণের সুযোগ থাকে, বিকল্প ব্যবস্থা থাকে, তাহলে তাদেরকে সেইভাবে সরকারিভাবে সাহায্য দেওয়া হয়। আর তৃতীয় হচ্ছে নির্ভরশীল বালক বালিকা। নির্ভরশীল বালক বালিকা বলতে এতিম, পরিত্যক্ত শিশু বা যেসব পিতামাতা তাদের সন্তানদের ভরণ পোষণ করতে অক্ষম, সেই সকল শিশুদের, ছেলে মেয়েদেরকে বোঝানো হয়েছে। এদেরকে প্রথমত যারা সক্ষম অবস্থাপন্ন ব্যক্তি যদি এদেরকে দায়িত্ব নিতে চায়, তাহলে সরকার তাদেরকে দত্তক হিসাবে এই ছেলে মেয়েদেরকে তাদের জিম্মায় হস্তান্তর করা হয়। আর যদি কেউ এদের দায়িত্ব গ্রহণ না করতে চায়, তখন সরকার কম খরচে কোনো ব্যক্তিকে আর্থিক সহায়তা দিয়ে তাদের ভরণ পোষণের ব্যবস্থা করে। আর 8 বছর ঊর্ধ্বে বয়সের ছেলে মেয়ে তাদেরকে শিক্ষানবিশ হিসাবে বিভিন্ন মানুষের কাছে প্রেরণ, বিভিন্ন পরিবারে প্রেরণ করা হয় এবং সেখানে তারা ভরণ পোষণের বিনিময়ে তারা শ্রমের দেয় এবং এইভাবে তারা শিক্ষানবিশ হিসাবে ওই পরিবারে থাকে এবং ছেলেদের বয়স 24 বছর আর মেয়েদের বয়স 21 বছর পর্যন্ত সেখানে তারা থাকে। তো এই যে 1601 সালের দরিদ্র আইন, এই দরিদ্র আইনের তাৎপর্য হচ্ছে যে এই আইনে সর্বপ্রথম দরিদ্রদেরকে, যারা বিশেষ করে যারা অক্ষম দরিদ্র, তাদের দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করে। দ্বিতীয়ত, এই আইনে মানুষকে ব্যক্তিগত পর্যায়ে মানুষের খোঁজ খবর নিয়ে তাদের আর্থসামাজিক অবস্থা বিবেচনা করা হয় এবং প্রকৃত দরিদ্র কারা তাদেরকে চিহ্নিত করা হয়। এবং এই যা আধুনিক সমাজ কল্যাণ বা সমাজকর্মের সঙ্গে যার মিল রয়েছে এবং আধুনিক সমাজ কল্যাণের বিকাশে এই 1601 সালের দরিদ্র আইন উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। প্রসঙ্গত উল্লেখ্য যে ইংল্যান্ডের রাজনৈতিক পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন, সামাজিক পরিবর্তন মধ্যেও 300 বছর এই আইনটি ইংল্যান্ডে দরিদ্রদেরকে সেবা দেওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। তো আজ আমি সমাজকর্ম পেশার ঐতিহাসিক প্রেক্ষাপটের আলোচনা এই পর্যন্তই, আলোচনা এই পর্যায়ে শেষ করব। বাকি আলোচনাটা আগামী ক্লাসের জন্য নির্ধারণ করা থাকলো। ধন্যবাদ।